আসসালামু আলাইকুম। ৬ ডিসেম্বর শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাকে প্রকাশিত বিশেষ বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে থাকছে আজকে আলোচনা। দেখতে পাচ্ছেন, প্রথমে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ৫৫৫ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে ৩৮০ জন নিয়োগ করা হবে, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে ১০০ জন এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে ৪৫ জন লোক নিয়োগ করা হবে। যেখানে ৪/১২/২০২৪ তারিখে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে যাদের বয়স তারা সবাই আবেদন করতে পারবেন। ৪৭তম বিসিএসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ সংখ্যা থাকছে ৩৬৮৮ জন। এখানে বিসিএস ক্যাডার নাম ও পদবি দেওয়া আছে, এখানে ক্যাডার কোড এবং পদসংখ্যা দেওয়া আছে, ডান পাশে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। এইগুলো আপনারা, আমি এর পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওপেন করে সেখান থেকে দেখে নিতে পারবেন। সরকারি কর্ম কমিশনের এখানেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৪৮২ জনের। এখানে ক্রমিক নাম্বারের পাশাপাশি এখানে কতজন লোক নিয়োগ করা হবে, এখন বিষয় কোড এবং শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে সেগুলো আমি এখানে পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওপেন করে দেখে নিতে পারেন। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল ২৯ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেডিকেল টেকনোলজিস্ট পদে ১২ জন লোক নিয়োগ করা হবে, কম্পাউন্ডার পদে ৫ জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ১২ জন লোক নিয়োগ করা হবে। যেখানে আবেদন শুরু হয়েছে ২/১২/২০২৪ তারিখে এবং আবেদন চলবে কিন্তু ৩১/১২/২০২৪ তারিখ পর্যন্ত। কমিউনিটি ক্লিনিকে ১২১০ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উপজেলা অফিসার পদে ১৩৫ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক পদে ১৩০ জন, কমিউনিটি ম্যানেজার পদে ১৫৫ জন, ইউনিট অফিসার পদে ১৬৮ জন, প্রোগ্রাম অফিসার পদে ১৪৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ১৪৮ জন এবং ইউনিয়ন কর্মকর্তা পদে ১৭২ জন, স্বাস্থ্যকর্মী পদে ১৫৮ জন। তো এইখানে যে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, অর্থাৎ এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আবেদন করার আগে আপনারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন, কারণ এগুলো কিন্তু ভুয়া হওয়ার সম্ভাবনা থাকে বেশি। বিভাগীয় কমিশনার বরিশাল পদসংখ্যা ১৯ জন, হিসাবরক্ষক পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার পদে ৩ জন, ডাটা এন্ট্রি পদে ২ জন, রেকর্ড কিপার পদে একজন, ডেসপ্যাচ রাইটার পদে ২ জন, অফিস সহায়ক পদে ৩ জন, নিরাপত্তা প্রহরী পদে ২ জন, মালি পদে ২ জন, বাবুর্চি পদে একজন এবং পরিচ্ছন্নতা কর্মী পদে ২ জন লোক নিয়োগ করা হবে। সম্মিলিত সামরিক হাসপাতালে সিলেটে ১৫ জন লোকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেডিসিন বিশেষজ্ঞ একজন, গাইনি অবশ বিশেষজ্ঞ একজন। এগুলো আপনারা একটু দেখে নেবেন, আমি পিডিএফ ফাইল দিয়ে দেবো, সেটা ওপেন করে দেখে নিতে পারবেন। ফরিদপুর পৌরসভাতে ১২ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্ভেয়ার পদে একজন, সহকারী কর আদায়কারী একজন, সহকারী অ্যাসেসর একজন এবং লাইসেন্স পরিদর্শক একজন, কসাইখানা পরিদর্শক একজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, সুপারভাইজার কনফারেন্স একজন, পাম্প চালক পদে ২ জন, পাইপলাইন মেকানিক পদে একজন এবং প্রহরী পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে আছে যমুনা ফিউচার পার্কে কিন্তু ১২৫ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিকিউরিটি অফিসার পদে ৫ জন, সিকিউরিটি সুপারভাইজার পদে ২০ জন এবং সিকিউরিটি গার্ড পদে ১০০ জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনের ৭ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটিতে ৩২ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অফিস সহায়ক পদে ১৪ জন, নিরাপত্তা প্রহরী পদে ৯ জন, পরিচ্ছন্নতা কর্মী পদে ৯ জন লোক নিয়োগ করা হবে। ত্রিশাল পৌরসভা কার্যালয়ে ১২ জন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিম্নমান সহকারী কাম কম্পিউটার পদে একজন, সহকারী লাইসেন্স পরিদর্শক পদে একজন এবং সহকারী কর আদায়কারী একজন, স্যানিটারি ইন্সপেক্টর একজন, টিকাদান প্রদানকারী একজন, টিকাদানকারী মহিলা একজন, সার্ভেয়ার পদে একজন, ট্রাক্টর বা ট্রাক চালক একজন, পাম্প চালক দুইজন, জিপ চালক একজন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবনে ৬ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ব্রেঞ্চ সহকারী পদে দুইজন, ক্যাশিয়ার পদে একজন, জারিকারক একজন, অফিস সহকারী পদে দুজন লোক নিয়োগ করা হবে। জেলা ও দায়রা জজ পঞ্চগড়ে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অফিস সহায়ক পদে একজন লোক নিয়োগ করা হবে। কোকোলা ফুড প্রোডাক্ট লিমিটেডে ২৪৪ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রোডাকশন সুপারভাইজার পদে ৩৫ জন, প্যাকিং অপারেটর পদে ২৫ জন, রোলার অপারেটর পদে ১০ জন, লেবেল মেশিন অপারেটর ১০ জন, এক্সট্রাক্টর ৯ মেশিন অপারেটর পদে ৯ জন, CFDT auto sealing filling machine operator পদে ৮ জন, ফ্ল্যাট রিস্টার মেশিন অপারেটর পদে ৭ জন, শুল্ক লেবেল মেশিন অপারেটর পদে ১০ জন, অটোমেটিক সুগার কোন মেশিন অপারেটর ১০ জন এবং রোল মেশিন অপারেটর ১১ জন এবং ইনজেকশন মেশিন অপারেটর ১৩ জন। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজে ৩ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজে ১৪ জন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও জীবন বীমা কর্পোরেশনে ১০০ জন পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বীমা প্রতিনিধি পদে ১০০ জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি সমান পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ১ থেকে ৫ বছরের অভিজ্ঞতা লাগবে, তবে যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও এক নজরে বেশ কিছু জব সংবাদ কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো আমি পিডিএফ ফাইল দিলে সেইখান থেকে আপনারা ওপেন করে কিন্তু এগুলো দেখে নিতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকে পুরো সপ্তাহ জুড়ে সাপ্তাহিক চাকরির ডাকে প্রকাশিত বিশেষ বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।